আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। বলছিলাম ওমান থেকে। ওমানের গ্রাম কতটুকু সুন্দর এটা একবার যদি আপনি বাস্তবে না দেখেন কখনো বিশ্বাস করবেন না। ওমানে প্রত্যেকটি ঘরে ঘরে ঘরের পাশে খেজুর গাছ লাগানো থাকে। ওমানে এখন বর্তমানে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এখন দুপুর এগারোটা বাজে। আমি আপনাদেরকে আজকে কিছু ওমানের গ্রামের সৌন্দর্য দেখাবো। ওমানে আর দুই মাস পরে গরম থাকবে জুন জুলাইয়ে পঞ্চাশ ডিগ্রির উপরে। হ্যাঁ, শুনলে অবাক লাগলেও এটাই সত্যি। ওমানের কিছু কিছু জায়গা এমনও আছে যে পঞ্চাশ ডিগ্রির উপরে গরম থাকে, যেমন মাস্কাট, সুহার, এই জায়গাগুলোর মধ্যে অনেক বেশি গরম থাকে। আপনারা যে রুটটা আমার সামনে দেখতেছেন এটা একটা গ্রামাঞ্চলের রুট। এখান থেকে সিটিতে যাইতে, মেইন সিটিতে যাইতে আরও সময় লাগবে পনেরো মিনিট। ওমান হইতে পারে আপনার জন্য ছোট্ট একটি দেশ, তবে হুম আমার জন্য এটা আমার স্বপ্নের দেশ, আমার ইচ্ছে পূরণ করার দেশ। হ্যাঁ, যখন আমি ক্লান্ত হয়ে পড়েছিলাম তখন আমি ওমানে এসে ইনশাল্লাহ অনেক কিছু করেছি। ওমান নিঃসন্দেহে একটি শান্তিপূর্ণ দেশ।